CSE মানে কি শুধুমাত্র কোডিং? তুমি যদি সত্যিকার একজন টেক লিডার হতে চাও, তাহলে বই পড়ার থেকে বড় কোনো হ্যাক্স নেই। কিন্তু আজকের এই ভিডিওতে আমি তোমাকে একাডেমিক বই সাজেস্ট করবো না, তোমাকে এমন কিছু বই আমি সাজেস্ট করবো যেগুলো পড়ে শুধুমাত্র তুমি একজন ভালো প্রোগ্রামার না, একজন ইনফ্লুয়েন্সার, টিম লিডার এবং দিন শেষে একজন ফাইন্যান্সিয়ালি ফ্রি মানুষ হতে পারবা। Problem-Solving থেকে শুরু করে টাকা পয়সা ম্যানেজ করা, ফোকাস বাড়ানো এবং নিজের কাজ অন্যকে দেখানো, এই সমস্ত স্কিল এই বইগুলো তোমাকে শেখাবে। সো বাংলাদেশের C S E student, this video is for you. Hello everyone, আমার নাম Naem Azam Chowdhury. C S E স্টুডেন্টের জন্য স্পেশালি ডিজাইন করা প্লেলিস্ট CSE পাসপোর্টের চার নম্বর ভিডিও এই ভিডিও। এই ভিডিওতে আমরা CSE স্টুডেন্টদের জন্য স্পেশালি কিছু বই সাজেশন করব, যে বইগুলো তাদের লাইফ, একাডেমিক এবং যে নিজের লাইফ, পার্সোনাল লাইফ, সেটাকে পুরোপুরি পরিবর্তন করে দিবে। শুধুমাত্র স্কিল ডেভেলপমেন্ট না, মানি আর্নিং থেকে শুরু করে ফাইন্যান্সিয়ালি আপনি ইন্ডিপেন্ডেন্ট হওয়াও শিখে যাবেন। প্রথমে যে বইটা সাজেস্ট করবো সেটা হচ্ছে Clean Code. This book is like a grooming manual for your coding style. আপনি যদি Clean Code না জানেন তাহলে চাকরি অথবা ইন্টার্নশিপে আপনি অনেক ধরনের প্রবলেম ফেস করবেন। কোডিং তো সবাই করে, কিন্তু ওইটাকে কত সুন্দরভাবে ইন্ডাস্ট্রিয়ালিস্ট যে একটা স্ট্যান্ডার্ড আছে সেই স্ট্যান্ডার্ড অনুযায়ী মেনটেন করতে হয়, সেটা এই বই পড়লে আপনি কিন্তু শিখতে পারবেন। A holistic guide for developer to build career, habit, health and communication. বইয়ের নাম হচ্ছে Soft Skill. অনেকেই আছে প্রোগ্রামিং অনেক ভালো পারে কিন্তু সেটা প্রেজেন্টেশন করতে পারে না। অনেকে আছে ভালো সফটওয়্যার ডেভেলপ করতে পারে কিন্তু সেটা ভালোভাবে উপস্থাপন করতে পারে না, সেল করতে পারে না। তো এই যে স্কিলটা, এটা থাকা কিন্তু অত্যন্ত জরুরি। তোমার স্কিল যদি তুমি ঠিকঠাকভাবে এক্সপ্লেনিং করতে না পারো, সেই স্কিল তোমার কোনো কাজে আসবে না। এটাই শেখাবে এই বই। আমার পেজে বা গ্রুপে মাঝে মাঝে অনেকেই পোস্ট করে বা আমাকে ইনবক্সে অনেকে মাঝে মাঝে বলে যে ভাই আসলে ফোকাস থাকে না, যখন কোনো কাজ করতে যাই ফোকাস থাকে না, বারবার ইউটিউবে ঢুকি, ফেসবুকে ঢুকি, রিল স্ক্রল করি। তো সেক্ষেত্রে আমি আপনাকে একটা বই সাজেস্ট করতে পারি, সেটার নাম হচ্ছে Deep Work, a deep dive into focus work in a destructive world. এই বর্তমান সময়ে ফোকাস ধরে রাখা একটা সুপার হিউম্যান টাইপের জিনিস। ফোকাস হচ্ছে একটা হ্যাবিট, তাই না? তো এরকম আরো হ্যাবিট রয়েছে যেগুলো তোমাকে একটা পর একটা ডেভেলপ করতে হবে। অ্যান্ড হ্যাবিট ডেভেলপ করার জন্য দুনিয়ার সবচেয়ে বেস্ট বই বা টেক ইন্ডাস্ট্রি বলো বা যে কোনো ইন্ডাস্ট্রির সবচেয়ে বেস্ট গাইডলাইন বই হচ্ছে অ্যাটমিক হ্যাবিট। আমার কাছে এটা বাংলা ভার্সন আছে, আর অফকোর্স তোমরা ইংলিশটা পড়বা। অ্যাটমিক হ্যাবিট এই বইটা ছোট ছোট পরিবর্তনে অনেক বড় ধরনের পরিবর্তন নিয়ে আসতে পারে তোমার মধ্যে। ওকে, তো মানে এখানে বেশ কয়েকটা কনসেপ্ট আছে যার মধ্যে আমার সবচেয়ে ভালো যেটা লাগে যে প্রতিদিন তুমি যদি নিজেকে এক পার্সেন্ট ডেভেলপ করো তাহলে বছরে তোমার সাঁইত্রিশ গুণ পরিবর্তন হবে। মানে পূর্ববর্তী তুমি যেটা ছিল, অতীতে তোমার যেটা মানে ব্যাকগ্রাউন্ড বা অতীতে তুমি যেরকম ছিলা, ভবিষ্যতে তুমি তার থেকে বেটার হবা। সেটা যেটাই হোক, coding, D S A, LeetCode, communication skill, presentation skill, anything, তুমি যদি প্রতিদিন নিজেকে ডেভেলপ করা শুরু করো তাহলে তুমি অবশ্যই অন্যদের থেকে এগিয়ে যাবা। পরিবর্তনটা শেষে তোমার চোখে পড়বে, একদিনে পড়বে না। এবং আমি মনে করি সেটা শেখার জন্য সবচেয়ে বেস্ট বই কিন্তু এটাই। বইটা আরও বলে যে তোমার হ্যাবিট না, তোমার মাইন্ডসেটও কিন্তু পরিবর্তন করতে হবে। তুমি যেভাবে নিজেকে দেখতে চাও সেটাই যখন তোমার মাইন্ডসেটের মধ্যে সেট হয়ে যাবে তারপরেই কিন্তু তুমি নিজেকে ডেভেলপ করতে পারবা। যদি সেটা করতে না পারো তাহলে তোমার কখনো ওই ডেভেলপমেন্টটা আসবে না। পুরোনো অভ্যাসের সাথে নতুন অভ্যাস যদি তুমি জুড়ে দিতে পারো তাহলে ওই হ্যাবিটগুলো বা ওই অভ্যাসগুলো একটার পর একটা খুব দ্রুত তুমি আয়ত্ত করে নিতে পারবা। ছয় নম্বরে যে বইটা আমি সাজেস্ট করতে যাচ্ছি, I think অনেকেই এটা আইডিয়া করতে পারছে যে আমি কি সাজেস্ট করবো, রিচ ড্যাড পুয়ার ড্যাড। ওকে, এই যে বইটা, এটা নিয়ে অনেকে অনেক কথা বলে। ইভেন আমি যখন এটা নিয়ে পোস্ট লিখেছিলাম যে আমাদের CSE বইগুলো নিয়ে যখন আমি পোস্ট লিখেছিলাম, তখন অনেকে বলছে যে রিচ ড্যাড পুয়ার ড্যাড আসলে বাংলাদেশি স্টুডেন্টদের জন্য না। আমি এই জিনিসটা বিশ্বাস করি না। It's not how much money you make, it's how much money you keep. আপনি কত টাকা পয়সা কামাচ্ছেন এটা আসলে ডাজন্ট ম্যাটার, আপনি কত টাকা পয়সা দিন শেষে রাখতে পারতেছেন এটা আসলে সবসময় ম্যাটার করে। বাংলাদেশি স্টুডেন্টরা, স্পেশালি নতুন নতুন ভার্সিটিতে উঠা স্টুডেন্টরা বা বেশিরভাগ স্টুডেন্ট, আমার মনে হয় যে বেশিরভাগ স্টুডেন্টই আসলে এই ফাইন্যান্সিয়াল নলেজটা আমাদের শেখানো হয় না। স্কুল কলেজে ছোটোবেলা থেকে আমাদের বহু কিছু শেখানো হয়, কিন্তু ফাইন্যান্সিয়াল যে নলেজটা এটা আমাদের দেওয়া হয় না। অথচ যখন ওই বাচ্চাটা আস্তে আস্তে বড় হয় তখন এই ফাইন্যান্সিয়াল নলেজ না থাকার কারণে সে অনেকগুলো ভুল স্টেপ নেয়। আমি মনে করি যে বাবা মাকে এই ক্ষেত্রে অ্যাক্টিভ হওয়া উচিত, তাদেরকে জানানো দরকার যে টাকা পয়সা কীভাবে কামাতে হয়, টাকা পয়সা কীভাবে রাখতে হয়, কীভাবে ইনভেস্ট করে সেটা বাড়াতে হয়। কারণ দুনিয়াতে সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিসগুলোর মধ্যে এটা এক নম্বরে। এই বই তোমাকে অ্যাসেট, লায়াবিলিটি, ইনভেস্টমেন্ট এই সমস্ত জিনিস শেখাবে। এটা একটা গেম চেঞ্জিং বই, ঠিক আছে? তো যে যাই বলুক না কেন চুপচাপ বই পড়ো, অ্যান্ড অফকোর্স ইংলিশ ভার্সনটা পড়বা। অনেকে জানেন যে কোভিডের সময় আমি আসলে চায়নায় ছিলাম, ওই সময় সিচুয়েশনটা কিন্তু অন্যরকম ছিল। স্পেশালি আমরা এখানে থেকে ভয় না পেলেও যারা বাংলাদেশে ছিল আমাদের প্যারেন্টসরা বা অনেকে, তারা কিন্তু ওই সময় আমাদেরকে নানা ভয় পাচ্ছিল স্বাভাবিকভাবে, কারণ মিডিয়াগুলো যেভাবে ছড়াচ্ছিল। কারণ এই ক্ষেত্রে নিজেকে স্ট্রং রাখাটা কিন্তু সবচেয়ে বেশি জরুরি, ঠিক আছে? দুনিয়াতে বিভিন্ন সময় আপনি বিভিন্ন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছেন। আমি আজকে ইউটিউব চ্যানেল শুরু করছি, আমার ইউটিউব চ্যানেলে দুই তিন হাজার সাবস্ক্রাইবার, একটা ভিডিও তো দুশো তিনশো ভিউ আসে, আমার ফেসবুকে একশো দুশো লাইক আসে। আমি কন্টিনিউ স্ট্রাগল করতেছি। এই জিনিসটা হয়তো বা অন্য মানুষ ওইভাবে নাও বুঝতে পারে। তারা বলতেছে হ্যাঁ তুমি কি করতেছো, তোমাকে দিয়ে হবে না, ক্লান্তি, ব্যর্থতা, ভয় আপনাকে শেষ করে দেবে। স্ট্রেসের ব্যাপারে আমি আরও বলতে পারি, ওকে? যেমন বাংলাদেশে নর্মালি যখন একটা স্টুডেন্ট অ্যাডমিশন টেস্ট দেয় তখন সে জানে যে এই প্রেশারটা কাকে বলবে। ও কোনো পাবলিক ভার্সিটির চান্স হয়নি বা স্টিল একটা পর একটা পরীক্ষা দিতে যাচ্ছে, তাকে মেন্টালি কি পরিমাণ প্রেশারাইজ করা হয়, সে না হতে চাইলেও একটা পিয়ার প্রেশারের মতো পড়ে, ওকে? মানে লাইক সবাই বলতেছে হ্যাঁ অমুকের ছেলে অমুক জায়গায় গেছে, তমুকের ছেলে অমুক জায়গায় গেছে, তুমি কি করতেছো, এই সেই হ্যান ত্যান আরো অনেক কথা। যাই হোক, আমি এগুলো নিয়ে কথা বলতে চাই না, কথা বললে অনেক বড় হবে। আমার এগুলো জিনিসে আমি এগুলো একবারে পছন্দ করি না। ভার্সিটি কখনো একটা পরীক্ষা কখনো তোমার লাইফ সেট করতে পারে না, ওকে? It's nothing. যাই হোক, তো যেটা আমি বলি যে আমি এই ক্ষেত্রে একটা বই অনুসরণ করি, সেটা হচ্ছে you can't hurt me. এই বইটা আপনি যদি পড়েন আপনি মেন্টালি এতটাই স্ট্রং হয়ে যাবেন যে কোনো কিছুই আপনাকে মানে ডিস্ট্রাক্ট করতে পারবে না, আপনাকে মানে ডিমোটিভেট করতে পারবে না। আমি যেটা মনে করি, because আমি কোভিডের সময় এই বইটা যখন পড়ছিলাম তখন আমার মধ্যে একটা আলাদা ধরনের একটা শক্তি আমি অনুভব করছি, যে আমি অনেস্টলি বলতেছি, কারণ ওই সময় যখন সবাই চলে যাচ্ছিল, আমার পুরো ক্যাম্পাসের প্রায় আশি নব্বই জন বাংলাদেশি গায়েব হয়ে গেল এক রাতে। এটা নিয়ে বিশাল কাহিনী, কোনো একদিন কি বানাতে বলবো, ওকে? ওই বইটা আমাকে ওই পাওয়ারটা যোগাইছে যে আমি ওখানে যাবো না, যা হবে দেখা যাবে, ঠিক আছে? এই মাইন্ডসেট আপনাকে রাখতে হবে, না হলে আপনি যখন কোনো বড় ডিসিশন নেবেন তখন সবাই আপনাকে বলবে আপনি ভুল। আপনি ততক্ষণ পর্যন্ত ভুল না যতক্ষণ পর্যন্ত আপনি নিজে স্বীকার করবেন না আপনি ভুল।
The Psychology of Money, Morten হাউসেলের এই বইটা আপনাকে শেখাবে যে টাকা পয়সা আসলে কিভাবে কাজ করে। ওকে, টাকা পয়সার সাইকোলজি কি। আপনি টাকা পয়সা কামাতেই চান, আপনার মধ্যে ভয় কাজ করতে পারে, লোভ কাজ করতে পারে, প্রয়োজনীয়তা কাজ করতে পারে, এনিথিং। বাট এই সমস্ত জিনিসের ঊর্ধ্বে আপনাকে টাকা পয়সার সাইকোলজি বুঝতে হবে, মানি সাইকোলজি বুঝতে হবে, সেটা কীভাবে কাজ করে, কীভাবে ওটাকে বেশি আর্ন করা যায়। ওকে, সো ওটা যদি বুঝতে চান আপনাকে মাস্ট এই বইটা পড়তে হবে। সর্বশেষ যে বই সেটা হচ্ছে the powerful focus. এখন এই বইটার ব্যাপারে আমি এই জন্য আপনাকে বলতেছি, বর্তমান সময়ে সবার কাছে সমস্ত স্কিল আছে, সবাই সবকিছু পারে। দেখবেন অনেক কোডিং টুল আসছে, এআই টুল আসছে, অনেক ভালো ভালো ফেসবুক পেজ আসছে, হাজার হাজার কন্টেন্ট ক্রিয়েটর আছে, সবাই আছে। But end of the day একটা জিনিসই নাই, সেটা হচ্ছে ফোকাস নাই। কেউ বলতে পারে ফেসবুকে অনেক সময় নষ্ট হচ্ছে, ইউটিউবে অনেক সময় নষ্ট হচ্ছে, ঠিক আছে না, রিল দেখতেছি, ইনস্টাগ্রামে সময় স্পেন্ড করতেছি, বাইরে গেলে বন্ধুদের সাথে আড্ডা দিতে সময় শেষ হয়ে যাচ্ছে। তো এই জিনিসগুলো সলিউশন কি? সেটা সলিউশন হচ্ছে আপনাকে আপনার কাজে ফোকাস থাকতে হবে। অ্যান্ড যে কারণে আমি শিফট the shift করে উল্টা দিকে নিয়ে আসলাম, যেখানে আলো খুব একটা বেশি নাই, এখানে নিয়ে আসার কারণ হচ্ছে যে আমার ওয়ার্কিং ড্যাশবোর্ড আপনাদের দেখাবো। ওকে, এছাড়া না, এটা তো মনিটর দুইটা, এটা বাদ। উপরে যে ওয়ার্কিং ড্যাশবোর্ড দেখতেছেন এইটুকু পার্ট বাদ দিয়ে এটা পুরোটাই আপনাদের কন্টেন্টের জন্য। মানে আমি এক সপ্তাহে কি পরিমাণ কন্টেন্ট দেবো, কি পরিমাণ পোস্ট আসবে, কি পরিমাণ ভিডিও আসবে, সেই সমস্ত কিছু এখানে লেখা থাকে। অ্যান্ড এটা ডাজন্ট ম্যাটার যে আমি এক সপ্তাহের মধ্যে কোথায় ঘুরতে যাচ্ছি, কোন জায়গায় কনফারেন্স থাকতেছে, আমার ল্যাবের পড়াশোনা কি হচ্ছে, কি হচ্ছে না হচ্ছে, সেটা দেখার কোনো টাইম নেই। ওকে, আমার এটা ফিল আপ করতে হবে। এটা ফিল আপ হওয়ার পরে যদি বাকি সময় থাকে তাহলে আমি অন্য কাজ করবো। অ্যান্ড এই ফোকাস রাখাটা অনেক ইম্পর্টেন্ট। ওকে, তো যাই হোক, আমার বই যতগুলো বই আমি এখানে সাজেস্ট করলাম সমস্ত বই হচ্ছে আপনি আমার টেলিগ্রাম গ্রুপে পেয়ে যাবেন। পড়াশোনা করেন, নিজেকে ম্যানেজ করেন অ্যান্ড ফোকাস রাখেন। নেক্সট ভিডিওতে সবার সাথে দেখা হচ্ছে।